20,000 টাকা? পরীক্ষার জন্য 20,000 টাকা লাগবে?
শুধু পরীক্ষার ফিস নয় বুবু, অনেক বইপত্র কিনতে হবে। তাছাড়া একজন তো নই, আমরা দুজন পরীক্ষা দিচ্ছি, আলাদা আলাদা বই কিনতে হবে। এক বই কি দুজন পড়তে পারি?
তা তো ঠিক বলেছিস, কিন্তু এতগুলো টাকা।
বুবু, এত কষ্ট করে তুমি আমাদের লেখাপড়া করাচ্ছ, আর এখন মাঝপথে এসে যদি টাকার জন্য পরীক্ষা দিতে না পারি তাহলে তোমার সারা জীবনের কষ্ট বৃথা হয়ে যাবে।
না না, এ হতে পারে না। আমি বাবাকে কথা দিয়েছিলাম তোদেরকে লেখাপড়া শিখিয়ে মানুষ করব। তোরা কিচ্ছু ভাবিস না, যেভাবে হোক আমি তোদের টাকা জোগাড় করবই।
আমরা জানি বুবু, তুমি আমাদের জন্য সব পারো। বুবু, তোমার এই কষ্ট আমরা বিফল হতে দেব না।
আমাদের দুজনের স্বপ্ন শুধু একটাই, তোমাকে খুশি করা।
তোরা মানুষ হলেই আমি সুখী হব, এছাড়া আমি আর কিছুই চাই না রে, কিছুই চাই না।
কি বললে? তোমার 20,000 টাকার প্রয়োজন?
জি সাহেব, ওই টাকা না পেলে আমার ভীষণ ক্ষতি হয়ে যাবে। আপনি মাসে মাসে আমার বেতন থেকে কেটে রাখবেন।
এত কথা বলছো কেন? জীবনের প্রথম তোমার বেতনের বাইরে তুমি টাকা চাইলে, তাও মাত্র 20,000। 20 লক্ষ টাকা চাইলেও আমি তোমাকে দিতাম, কারণ তুমি আমার ছেলেদের জন্য যা করেছো তা শুধু সন্তানের জন্য মায়েরাই করে। তুমি ওদের মা। ম্যানেজার সাহেব, এক্ষুনি 20,000 টাকা আমার বাড়িতে পাঠিয়ে দিন। 10 মিনিটের মধ্যে তোমার টাকা এসে যাবে।
আরে বেবি রুবি যে, শুভ সন্ধ্যা।
এই তো এসে গেছে তোমরা।
এই নাও, আমাদের দুজনের তরফ থেকে তোমার জন্মদিনের উপহার। এর মধ্যে একটা র্যাডো ঘড়ি আছে।
Thank you. এসো এসো বসো। বুবু বুবু,
শুভ জন্মদিন।
Thank you. এখন তুমি কেমন আছো বুবু?
ভালো। ও হ্যাঁ, যাদের দেখাবে বলে তোমরা একেবারে পাগল হয়েছিলে, ওরা এসেছে?
হ্যাঁ বাবু এসেছে, এসো এসো।
চলো।
এই যে এরা।
বুবু, ওর নাম বেবি
আর ওর নাম রবি।
বুবু, ওদের বাবা মাই আমেরিকা থাকে,
আর ওরা দুজন ঢাকা থেকে লেখাপড়া করছে।
বেবি, উনি আমাদের দুজনকে মায়ের আদর দিয়ে বড় করেছেন। বুবু বলে ডাকলেও উনি আমাদের মা।
হুম।
আসসালামু আলাইকুম।
বুবু, তোমার পছন্দ হয়েছে?
লেডিস এন্ড জেন্টলম্যান, আজকের এই খুশির দিনে আপনাদেরকে আরো একটি খুশি সংবাদ দিচ্ছি। সামনের সপ্তাহে শুক্রবারে আমি ওদের দুজনের সঙ্গে আমার দুই ছেলের বিয়ের দিন ঠিক করেছি।
এ কি বুবু, তোমার চোখে পানি?
এমনি আমার সারা জীবনের পরিশ্রমের ফসল তোমরা। তোমাদেরকে আমি আদর যত্নে বড় করেছি, তোমরা নতুন জীবনে পা দিতে যাচ্ছ, তাই তাই ওদেরকে দেখে খুশিতে আমার চোখে পানি এসে গেছে। দোয়া করি তোমরা সুখী হও।
শোনো বুবু, বিয়ের পর কদিন কিন্তু তোমাকে আমাদের এখানেই থাকতে হবে, কারণ ওদেরকে সংসারের সবকিছু তুমি নিজের হাতে শিখিয়ে দেবে।
ওরা লেখাপড়া জানে, ওদেরকে আমি কি শেখাবো? বরং বরং ওদের কাছে আমার অনেক কিছু শেখার আছে।
ওসব কিছু বুঝি না। আমাদের বিয়ের পর তোমাকে এখানে থাকতে হবে।
হ্যাঁ বুবু, তোমার এখানে থাকতে কি অসুবিধা? তোমার দুই বোন তো হোস্টেলে থাকে।
ও হ্যাঁ, ভালো কথা, ওদের ঠিকানাটা আমাকে দাও, আমি বিয়ের দিন গিয়ে ওদেরকে নিয়ে আসবো।
হ্যাঁ
ওদের কাছে যাবার কোনো দরকার নেই।
কেন বুবু?
ওদেরকে এখানে নিয়ে এলে এত বড় বাড়ি, এত সহায় সম্পদ দেখলে সইতে পারবে না। আমাকে বলবে, বুবু কেন তুমি আমাদেরকে এমন গরিবী হালে রেখেছ? কেন তুমি এমন বাড়ি আমাদের বানিয়ে দিতে পারলে না? ওদেরকে এখানে আনার দরকার নেই, দরকার নেই, দরকার নেই।
বড়, আমার মনে হচ্ছে বুবুর বোনরা বুবুর সাথে বেইমানি করেছে।
ঠিকই বলেছিস ছোট, আমারও তাই মনে হচ্ছে।
হুম।